ভিডিওতে আলোচনার বিষয় সমাস। বাংলা দ্বিতীয় পত্রের সমাস নির্ণয় করো ব্যাসবাক্য সহ এই শিরোনামে একটি প্রশ্ন আসে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে, অর্থাৎ আলিম এবং ইন্টারমিডিয়েট পরীক্ষা পরীক্ষাতে আসে এবং চাকরি প্রত্যাশী যারা রয়েছেন তাদের জন্য সমাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলা দ্বিতীয় পত্রের সমাস যদিও কঠিন, আমি এই ক্লাসটা এভাবে করব, মনোযোগ সহকারে শুনলে সমাসের ভীতি অবশ্যই দূর হবে। আমি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রথম সমস্ত পদটা লক্ষ্য করুন, প্রতিদিন, দিন দিন, অব্যয়ীভাব অব্যয়ীভাব সমাস। যে সমাসের মধ্যে সমস্ত যে সমস্ত পদের মধ্যে পূর্বপদে উপসর্গ বা অব্যয়জাত শব্দ থাকে তাহলে তাকে বলে অব্যয়ীভাব সমাস। তাহলে প্রতি এখানে প্রতি পূর্ব পূর্বপদে অব্যয়সূচক শব্দ বসেছে, অতএব দিন দিন প্রতিদিন অব্যয়ীভাব সমাস। পলান্ন শব্দটা লক্ষ্য করুন, পলান্ন পল মিশ্রিত অন্ন, পল এবং অন্ন, পল অর্থ মাংস, অন্ন অর্থ ভাত, মাংস মিশ্রিত ভাত অর্থাৎ বিরিয়ানিকে বোঝানো হয়েছে। এখানে পলান্ন শব্দটাকে যদি বিশ্লেষণ করি, পল বিশেষ্য পদ, বিশেষ্য পদ বিশেষ্য পদে সমাস হয়েছে এবং পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে এবং মধ্যের পদ লুপ্ত বিলুপ্ত হয়েছে পলান্ন শব্দের মধ্যে। তাহলে এখানে কি হবে? পল মিশ্রিত অন্ন মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তেইশ নম্বর গ্রামান্তর অন্য গ্রাম। আমরা এক থেকে বিশ পর্যন্ত গত ক্লাসে আলোচনা করেছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন। এবার আজকে আমি একুশ থেকে চল্লিশ পর্যন্ত আলোচনা করব। সবগুলি শব্দের ব্যাখ্যা দেওয়া হবে না, মাঝে মাঝে কঠিন শব্দগুলির ব্যাখ্যা আমরা আলোচনা করব। মাথার কাটা, মাথার কাটা অলুক তৎপুরুষ সমাস। সাত সতেরো, সাত ও সতেরো দ্বন্দ্ব সমাস। উপশহর শহরের সদৃশ অব্যয়ীভাব সমাস। যে সমাসের মধ্যে পূর্বপদে উপ থাকে তাহলে সেটা হয় অব্যয়ীভাব সমাস। উপশহর শহরের সদৃশ। কুলাকুলি কুলে কুলে যে মিলন, বেতিয়ার বহুব্রীহি সমাস। আঠাইশ নম্বর ত্রিকাল, তিন কালের সমাহার। এই সমস্যা একটি ব্যাখ্যা করি। ত্রি অর্থ তিন, কাল অর্থ সময়, তিন কালের সমাহার। যে সমস্ত পদের মধ্যে পূর্বপদের সংখ্যা পরপদে বিশেষ্য পদ থাকে এবং সমাহার বোঝায় তখন তাকে বলা হয় দ্বিগু সমাস। তাহলে ত্রিকাল তিন কালের সমাহার দ্বিগু সমাস। মহানবী মহান যে নবী, মহানবী মহাজনে মহানবী কর্মধারয় সমাস। তেত্রিশ নম্বর তিরিশ নম্বরটা মৃগ শিশু, মৃগীর শিশু ষষ্ঠী তৎপুরুষ সমাস। এই সমাসটা পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে। মৃগ শিশু, মৃগী শিশু, এখানে র বিভক্তিটা লোপ পেয়েছে, রটা হলো ষষ্ঠী বিভক্তির রূপ। তাহলে মৃগ শিশু, মৃগী শিশু এই শব্দটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। শিশু মঙ্গল, শিশুদের জন্য মঙ্গল, চতুর্থী তৎপুরুষ সমাস। বত্রিশ নম্বরটা একটু আলোচনা করি। প্রাণ পাখি, প্রাণরূপ পাখি রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাস হলো কিভাবে বুঝলাম? যদি দুইটি শব্দের মধ্যে তুলনা বোঝায় এবং অভেদ কল্পনা করা করা বোঝায় তাহলে তাকে বলে রূপক কর্মধারয় সমাস। প্রাণরূপ পাখি, প্রাণের সাথে পাখির তুলনা করা হয়েছে, পাখি দেখা যায় কিন্তু প্রাণ দেখা যায় না, কল্পনা করা হয়েছে। তাহলে যে সকল সমস্ত পদের মধ্যে তুলনা করা হয় এবং অভেদ কল্পনা করা হয় তাকে বলে রূপক কর্মধারয় সমাস। তাহলে প্রাণ পাখি, প্রাণরূপ পাখি রূপক কর্মধারয় সমাস হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে জানিয়ে জানাচ্ছি এবং অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। তারপরে বত্রিশ তেত্রিশ নম্বর নীল পদ্ম, নীল যে পদ্ম কর্মধারয় সমাস কীভাবে হলো? আবার লক্ষ্য করুন, নীল পদ্ম, নীল যে পদ্ম কর্মধারয় সমাস। এটা কর্মধারয় সমাস হলো কিভাবে? নীল হলো বিশেষণ পদ, পদ্ম হলো বিশেষ্য পদ। যে সমস্ত পদের মধ্যে পূর্বপদে বিশেষ্য, পরপদে বিশেষণ অথবা পূর্বপদে বিশেষণ, পরপদে বিশেষ্য এবং পরপদের অর্থ প্রাধান্য থাকে তাকে বলে কর্মধারয় সমাস। তাহলে এখানে নীল পদ্ম, পদ্ম পদ্মকে বোঝানো হচ্ছে নীল, অর্থাৎ পরপদ প্রধান সমাস। নীল যে পদ্ম, নীল পদ্ম কর্মধারয় সমাস। এখানে অন্য গ্রাম নয়, এটা হবে গ্রামান্তর, গ্রামান্তর, গ্রা গ্রামান্তর, গ্রামান্তর অন্য গ্রাম। এই শব্দটা হবে গ্রামান্তর অন্য গ্রাম, নিত্য সমাস। জ্ঞানালোক, জ্ঞানরূপ আলোক, যে সমাসের মধ্যে অভেদ কল্পনা করা হয়, জ্ঞানকে আলোর সাথে আলো তুলনা করা হয়েছে, অতএব আলো দেখা, জ্ঞান দেখা যায় না, আলো দেখা যায়, অতএব এই সমাসটা হবে রূপক কর্মধারয় সমাস। ছয়ত্রিশ নম্বর আগা গোড়া, আগা থেকে গোড়া, পঞ্চমী তৎপুরুষ সমাস। উপবন, বনের সমীপে, অব্যয়ীভাব সমাস। সর্বনাশ, সর্বনাশ করেছে যে, উপপদ তৎপুরুষ সমাস। গজানন, গজের ন্যায় আনন যার, গজ অর্থ হাতি, আনন অর্থ হাত বা মুখ, গজের গজের মতো মুখ যার। অধম যে নর নরাধম, কর্মধারয় সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যদি ভালো লাগে থাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।